সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো চ্যানেলটি যদি ভালো লাগে আর মনে হয় আপনার কাছে এটা সাবস্ক্রাইব করার মতো, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে, আমাকে দেখলে আপনার মেজাজ গরম হয়, অনেকের আছেন, তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ইনশাল্লাহ কোনো এক সময় হয়ে যাবে। তো আজকে আমি চোখে চশমা পরেছি, আর চশমা মাঝে মাঝে পরি, আমার চোখে একটু সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে খুব বেশি আপনার মোবাইল ফোন, ল্যাপটপ এগুলোর সাথে খুব বেশি সময় কাটে, সেই কারণে মাঝে মাঝে চোখে ঝাপসা দেখি, স্পষ্ট দেখার জন্য চশমা পরি। আবার মাঝে মাঝে রোদের বেলা যখন থাকে দিনের বেলা তখনও পরি, যাতে আপনার সূর্যের আলো চোখে খুব ক্ষতি করতে না পারে, বা অনেক দৃশ্য যেটাকে সুন্দর দেখার ইচ্ছা থাকে সেটার জন্য পরি। চশমা কম বেশি আমি আপনি আমরা সবাই পরি। আমি খুলে ফেলছি। চশমা আমরা অনেকেই পড়ি, বাট চশমার প্রথমে একটু ইতিহাস বলি যে চশমাটা আসলে কবে কোথায় থেকে এসেছে। তো চশমা বেসিক্যালি আপনার ইতিহাসবিদরা যেটা বলেন যে আপনার মিশরীয় সভ্যতা থেকে আপনার যে বিভিন্ন জলচিত্র, স্থিরচিত্র বা আগের দিনের যে ছবি আঁকা হতো, আপনার যারা মানে প্রাচীন ইতিহাস বা সভ্যতা আমরা অনেক সময় <clears throat> ছবি দেখে ইতিহাসবিদরা আপনার বের করেন। তো মিশরীয় সভ্যতার একটা ছবি আছে হায়ারোগ্লিফিক্স, সেখান থেকে ইতিহাসবিদরা বলেন সেইখানে বিভিন্ন যে ছবির মধ্যে চশমার ব্যবহার দেখা গেছে। যদিও ইতিহাস যতটা ক্লিয়ার আসছে যে আপনার রোমান সম্রাট নিরো তিনি আসলে আপনার প্রথম চশমা ব্যবহার করতেন। তো রোমান সম্রাট নিরোর নাম অনেকে জানেন, অনেকে একটা বাক্য আছে, রোম যখন পড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল, যে সেই নিরো। তো নিরো আপনার তখন আতস, এক ধরনের আতস কাচ ব্যবহার করতো। সেটার কারণ ছিল যে আগের দিনে আপনার মানে বিনোদনের একটা বিষয় ছিল যে গ্লেডিয়েটার্স যারা বড় বড় যোদ্ধা ছিল তাদের মধ্যে যুদ্ধ হতো, রাজারা বসে বসে সিংহাসনে আপনার <clears throat> সেই যুদ্ধ উপভোগ করতো। তো তিনি দূরে খুব ভালো দেখতেন না, সেই কারণে তিনি চশমা ইউজ করতেন ভালো দেখার জন্য। তবে চশমার যেই আপনার উইকিপিডিয়াতে আপনি সার্চ দিলে পাবেন, চশমার যেই মানে প্রফেশনালি চশমা যখন আসলো সেটা হচ্ছে আপনার দ্বাদশ শতাব্দীতে খ্রিস্টপূর্ব। আর যিনি প্রথমে চশমা আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে জিওর্দানো দা পিসা। তিনি সর্বপ্রথম আপনার চশমার প্রচলন শুরু করেন। তারপর থেকে সারা বিশ্বে নানান মানুষ নানানভাবে নানান ব্র্যান্ডে চশমা আমরা এখন ইউজ করছি। কেউ যারা বড়লোক আছেন রেভন, তারপর ওকলি, কি কি নাম এগুলো জানি না, আমরা গরিব মানুষ, আমরা ওই যে খাড়ি খাড়ি মার্কেট চেনেন তো, বেম্বু মার্কেট, ওই যে মাথার মধ্যে খাড়ি নিয়ে বিক্রি করে, এক দেড়শো দুইশো টাকার মধ্যে আমরা চশমা কিনে অভ্যস্ত, সবাই দিচ্ছি। তো আমি বেসিক্যালি আজকে এই চশমা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে আসিনি, আমার চশমাটার আজকে আলোচনাটা হচ্ছে অন্য জায়গায়। আমি চশমা সম্পর্কে আপনাদেরকে জ্ঞান দিতে আসিনি, এগুলা ইন্টারনেটে পাওয়া যায়, অ্যাভেলেবেল। তা আমি যে চশমার কথা বলছি সেই চশমা শুধু একমাত্র বাংলাদেশ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা দেশের পাশাপাশি আর ছোট ছোট কয়েকটা দেশ আছে, ওইখানে স্পেশাল ব্র্যান্ডের কিছু চশমা আছে যেগুলো আমাদের দেশের দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাই ব্যবহার করে থাকে। একটা শ্রেণীর মানুষ হচ্ছে পাগল, সে আসলে কোনো চশমা ইউজ করে না, আমি যে চশমার কথা বলছি। আর একটা হচ্ছে শিশু বাচ্চারা। এর মাঝখানে যতগুলো মানুষ আছে সবাই এই চশমা কিন্তু পরে আছি। চশমার দুইটা নাম, একটা হচ্ছে ভক্তের চশমা আর একটা হচ্ছে চামচামির চশমা।
এই চশমা নিশ্চয়ই আপনিও পরে আছেন, হয়তো আপনি এভাবে দৃশ্য তো পড়ছেন না, লেন্স হিসেবে আপনি এই চশমা ইউজ করতেছেন। এখন ভক্তের চশমা কোনটা? সৃষ্টিগতভাবে আল্লাহ আমাদের মধ্যে একটা গোলামি মেন্টালিটি কিন্তু এটা আল্লাহ দিয়ে দিয়েছে যে মানুষ আল্লাহর গোলামি করবে, ইভেন একে অন্যের গোলামি করবে। আপনি দেখেন প্রতিটা মানুষই কারো না কারো ভক্ত, কোথাও না কোথাও কোনো সাইডে হয়তো ভালোবেসে ভক্ত, নয়তো সে তার চাকরি জীবনে ভক্ত, নয়তো সে টিভিতে ভক্ত, নয়তো রাজনৈতিক জীবনে ভক্ত, কোথাও না কোথাও আমরা সবাই একে অন্যের ভক্ত। তো এই ভক্তের জায়গা থেকে আমরা একটা চশমা তখন পরা শুরু করি। যেদিন আপনি আমার ভক্ত হলেন, আপনি একটা চশমা, নাইম ব্র্যান্ডের একটা চশমা আপনি চোখে লাগাইছেন, হইতে পারে সেটা পলিটিক্যাল, হইতে পারে সেটা সামাজিক, নানান, আমি বললাম না যে চশমাটা নানান ভেরিফিকেশন আছে। চামচামির চশমাটা আপনার সেম, এই চামচামির চশমাটা শুধু যে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করেন যারা রাজনীতি কর্মী আছেন তা না, আপনি হয়তো কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা, আপনি আপনার বসকে খুশি করার জন্য কিন্তু এই চশমা চোখে দিয়েই বসের সামনে যান। এখন এই ভক্তের চশমা আর এই চামচামির চশমা আসলে সামাজিক জীবনে কি প্রভাব বিস্তার করে? দুইটা চশমাই ক্ষতিকর। ভক্তের চশমাটা আপনার, মানে এটার আপনি চামচামির চশমা বলতে পারেন, যে দুইটা সেমই, তবে একটু পার্থক্য আছে কোয়ালিটিগত দিক থেকে। ভক্তের চশমার মধ্যে আমার মনে হয় যে বাংলাদেশের সবাই, শতভাগ মানুষ, পাগল এবং শিশু ছাড়া, শিশুরও এটার মধ্যে পড়ে, সবাই এই চশমাটা পরি। তো এই চশমা চোখে দিয়ে আমি আপনি আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমি যার ভক্ত, তিনি যা বলছেন, তিনি যা করছেন, তার যত সকল সিদ্ধান্ত হোক সেটা ভুল হোক সেটা সঠিক, আমি সেটাকে সাপোর্ট করি। তবে কিছু ভক্ত আছে আমার মতন দেইরা টাইপের, দেইরা পর্যন্ত মানে একটু বিকালাস টাইপের অথবা একটু একরোখা টাইপের ভক্ত, যে আমরা মাঝে মাঝে চশমাটা খুইলা যাচাই করি যে আসলে আমি যার ভক্ত তার কথাটাকে ঠিক, তার এই কাজটাকে ঠিক, তার এই সিদ্ধান্তটাকে ঠিক কিনা। তবে নাইনটি এইট পার্সেন্ট মানুষ এই দেশে এই চশমা খুলতে পছন্দ করে না, চোখে দিয়েই তিনি কথা বলতে পছন্দ করেন। প্রমাণস্বরূপ আমার কমেন্ট বক্সে আপনারা দেখবেন বিভিন্ন সময় আমি যখন যার বিরুদ্ধে বা যাকে নিয়ে সমালোচনা করি, তার ভক্তরা ওই চশমা চোখে দিয়ে আমাকে কি পরিমাণ কমেন্ট করে, আপনার বিশ্বাস না হলে আপনি আমার বিভিন্ন ভিডিওগুলোর কমেন্ট বক্স ঘুরে আসবেন, দেখবেন যে কি পরিমাণ এই ভক্ত আছেন। আপনি হয়তো জানেন না আপনি এই ভক্ত হয়ে গেছেন, এই যে চশমা টাইপের ভক্ত, ঠিক আছে? তো এই চশমা চোখে দেওয়ার সুফল কি কুফল কি? সুফলটা হচ্ছে আপনি যার ভক্ত, আপনি তার অলিখিত একটা কর্মী হিসেবে কাজ করছেন। তার সম্পর্কে কেউ যদি কোনো সমালোচনা করে, হোক সেটা গঠনমূলক, হোক সেটা গালি দেওয়া, গালি দেওয়া যেটা সেটাতে আপনি রিপ্লাই করতে পারেন, কিন্তু সমনা সমালোচনা যখন আমরা গঠনমূলক করি তখন আপনার ভক্তি ভিতরে জেগে ওঠে, আমার এই গালি দেওয়াটা আপনার কাছে ভালো লাগে। শুধু আমি না, যারা যখন যেই দলের যেই নেতা, যেই কর্মী, যেই প্রতিষ্ঠান, যেই জায়গায় হোক, পারিবারিক সব জায়গায় আমরা এটা ফলো করি। তো এটা ফলো করাতে হয়েছে কি, বর্তমানে বাংলাদেশে সাধারণ মানুষের বদলি আপনার কয়েকটা ভক্ত গ্রুপ হয়ে গেছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো আমরা আছি, আমরা ধর এই ভক্তির চশমা ধর্মীয় দিক থেকেও আপনার নানান ব্র্যান্ডে, আপনার আবার ছোট ছোট ব্র্যান্ড হিসেবে বের হয়েছে, কোনো পীরের তরিকা, কোনো মাযহাবের তরিকা, হচ্ছে কোনো বাবার তরিকা, কোনো আম্মার তরিকা, তো নানান তরিকাতে আমরা আমরা এই চশমাগুলো চোখে দিয়ে সেটার জন্য পিটাপিটি, মারামারি, কাটাকাটিতে আমরা এই মুহূর্তে লেগে আছি।
এটা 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 আপনি অস্বীকার করতে পারবেন না। তা আপনি কোন ব্র্যান্ডের চশমা আসলে এই মুহূর্তে চোখে দিয়ে আছেন? আপনি যখন আমার এই ভিডিও দেখছেন, যদি আপনার ভিতরে সৎ সাহস থাকে আপনি লিখবেন, আপনি না লিখলেও আমি বুঝি আপনি কোন ব্র্যান্ডের চশমা ইউজ করেন। তো ভক্তের চশমা প্রয়োজন, কিন্তু মাঝে মাঝে এই ভক্তের চশমাটা খুলতে হয়। খুলে আপনি যার ভক্ত তার সব কথা, সে একটা অর্ডার করলো, সে একটা নির্দেশ দিল, সেই নির্দেশটা আসলে কতটুকু বাস্তবায়ন করার মতন। আমাদের বাংলাদেশের অধিকাংশই আপনার যেই নির্দেশ আসে, দেখা গেছে রাজপথে কেউ নয় নেতারা, আমরা কর্মীরা ভক্তরা সেখানে গিয়ে মরি, পুলিশের কাছে জেল খাটি, মামলা খাই, নিজের বাপের ক্ষেত বিক্রি কইরা আমরা পরে আনি। এইটা শুধু সব দিকে না, এক শুধু রাজনৈতিক না, সব দিকে আছে। তবে ভক্তের চশমাটা আমাদের জন্য জরুরি, কিন্তু আপনার খেয়াল রাখতে হবে এই ভক্তের চশমাটা আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স যদি চোখে দিয়ে রাখেন, এই দেশ জাতি মানব সমাজের কোনো উন্নয়ন আপনার দ্বারা হবে না, সমালোচনা ছাড়া আর জাতির জন্য বাধার কাজ হওয়া দ্বারা ছাড়া। সেকেন্ড হচ্ছে চামচামির চশমা, এটা খুব ডিয়ারিং। এই চশমাটা এই মুহূর্তে বাংলাদেশের অধিকাংশ মানুষ এটাতে আছে। আচ্ছা, চামচামি কে করে না? আপনার কাছে মনে হচ্ছে যে চামচামি আপনি করেন না, আপনিও চামচামি করেন। আপনি চামচামিটার আমি সংজ্ঞাটা যদি দেই, আপনি আপনার ঊর্ধ্বতন অধস্তন কোনো ব্যক্তি, কর্মকর্তা, কোনো মানুষ, যাদেরকে আপনি আপনার ব্যক্তিগত স্বার্থের জন্য ফার্ম মারেন, মিষ্টি কথা বলেন, তাকে তৈলাক্ত তেল দেন, তেলের দাম অবশ্য বাড়া, এখন পাম অয়েল আমদানি করা হচ্ছে, এই টাইপের তেলটা যারা আমরা ব্যবহার করছি নিয়মিত, আমরা সবাই কিন্তু এই চামচামির চশমা চোখে দিয়ে রেখেছি। আপনি দেখবেন বাংলাদেশে এক ধরনের বিশেষ শ্রেণীর চামচারা প্রতিটা রাজনৈতিক দল, সরকারি অফিস থেকে শুরু করে পারিবারিক আত্মীয় স্বজন সবকিছুর মধ্যে কিন্তু এই চামচামির চশমাটা পরা লোকের সংখ্যা খুব বেশি এই মুহূর্তে। তো আপনি এই চামচামির চশমা কারা চোখে দিয়ে আছে আপনি সেটা বুঝবেন কিভাবে? ভক্তের চশমা আমরা সবাই দিয়ে আছি, চামচামির চশমা যারা দিচ্ছে তাদের স্পেশাল কিছু কোয়ালিটি থাকে, আমি বলে দিচ্ছি। আপনি এখন থেকে আপনার ফেসবুকে সব দিকে খেয়াল করলে আপনি তাদেরকে আলাদাভাবে আইডেন্টিফাই করার সুযোগ আছে। আচ্ছা, চামচামির চশমাটা কারা পরে আছে আমি বলে দিচ্ছি। দেখেন, ফেসবুকে অনেকের আইডিতে গেলেই দেখবেন সে তার নিজের বাবা সম্পর্কে বা তার মা সম্পর্কে, তার ব্যক্তিগত জীবন সম্পর্কে তার আইডিতে যতগুলো পোস্ট নাই এর থেকে বেশি হচ্ছে তার নেতা সম্পর্কে, সে যার অনুসারী তার সম্পর্কে দিনে রাতে তার আপনার স্ট্যাটাস থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সেখানে নানান ধরনের আপনার তৈলাক্ত কমেন্ট থাকবে যে ভাই সেরকম লাগতেছে, ভাই অসাম লাগতেছে। তারপর থার্ড হচ্ছে আপনি এই মানুষগুলোর আবার ভাইয়ের আশেপাশে দেখবেন। আপনি যদি কোনো দলের কর্মী হন, আপনি যদি ভক্তের চশমা পরে আছেন কিন্তু চামচামিটা পরেন নাই, তাহলে আপনি ওইখানেও দেখবেন এই চামচামি পরা চশমা যারা ব্যবহার করে তাদের কথাবার্তায় ভাই যখন বলে আচ্ছা বিষয়টা কেমন হবে, তারা পিটানো যায়নি, ভাই পিটানো যায়নি মানে তারা তো জবাই করে দেওয়া উচিত ভাই, আপনি দেখা আপনার মতন মানুষ দেখা ভাই ধন্য জীবন এই সেই, এই যে নানান ধরনের আপনার তৈলাক্ত মর্দন, হুম তেল বা মানে তেলবাজি করা। আবার অফিসিয়াল ক্ষেত্রে আপনি দেখবেন যে বস আসছে, বস আসলে একদম আইসা দরজাটা খুলে দেওয়া, বসের সামনে একদম একটু ফিটফাট হয়ে যাওয়া, তারপর হচ্ছে যে বসের কিছু লাগবে, পানি লাগবে বলছে, পিয়ন আছে, তারপরে সে কয় পিয়নটাকে তুমি রাখো আমি দিচ্ছি, স্যারের সাথে একটু খাইতে গেছে, যাইয়া স্যারের প্লেটটা একটু ভালো করে হা হা করে ধুয়ে টুয়ে দিয়া, এই যে একটা শ্রেণী, এটা আছে। আত্মীয় স্বজনের মধ্যে দেখবেন যে যার একটু পয়সা আছে তাকে আরেকটা শ্রেণীর মানুষ, তাকে আমরা কিন্তু তৈলমর্দন করি। এই চামচামির চশমা থেকে কিন্তু আমরা সমাজের অনেকেই কিন্তু এটা পড়ে আছি। তো যার কারণে হচ্ছে কি আমরা সমাজে একটা শ্রেণীভেদ ক্রিয়েট করে দিচ্ছি, মানুষ মানুষের মধ্যে একটা শত্রুতা ক্রিয়েট করে দিচ্ছি। যার কারণে আজকে বাঙালি জাতি বলেন, ভারত বলেন, আপনার পাকিস্তান বলেন, একটা ধ্বংসের দ্বার প্রান্তে এই জাতি। কিন্তু আপনি ইউরোপে দেখেন ভক্তের চশমা তারা পরা আছে, তবে চামচামিরটা না। ভক্তের চশমা তারা চব্বিশ ঘন্টা লাগাই রাখে না। আমি দেখেছি ইউরোপে তারা ভক্তের চশমা খুইলা দুর্নীতিবাজ নেতারে ডাস্টবিনের মধ্যে ফালাই দেয়। এটা কিন্তু আপনার ভক্তের চশমা তারাও পড়েছিল, কিন্তু যখন সে নিরাশ হয়েছে তখন ডাস্টবিনে ফালাই দেওয়ার মতন মেন্টালিটি সে রাখছে, কিন্তু যেটা আমাদের বাংলাদেশে সম্ভব না। তো আপনি আসলে কোন দলের কোন ব্র্যান্ডের চশমা আপনি পরেন সেটা আপনি আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, কে যে কোন ব্র্যান্ডের চশমা পরছেন আমি কমেন্ট দেখলেই বুঝবো। আমি আমার মাঝে মাঝে কমেন্টগুলো দেখি, তো ভাবি যে এই দেশে আসলে আমাদের কিভাবে উন্নতি হবে। দল যেটা বলে, নেতা যেটা বলে, বস যেটা বলে, অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা যেটা বলে, আমার সিনিয়র যেটা বলে, সেটা যদি ভুলও হয় আর সেটার ব্যাপারে যদি আমার সৎসাহস না থাকে কথা বলার, তাহলে আসলে আমার দ্বারা জাতির কি উন্নতি হবে, সমাজের পরিবর্তন হবে? আমি আবার পরিবর্তন আশা করছি। তো আপনাকে আমাকে ভক্তের চশমা পরে রাখা উচিত, তবে চামচামির চশমাটা খুলে ফেলা উচিত। সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন কমেন্ট বক্স দেখেই বুঝবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার কথায় যাদের এই চশমার লেন্সে ফাটল ধরেছে, খারাপ লেগেছে, গায়ে পিন বিঁধেছে, বুঝবেন আপনার জন্য আমার এই ভিডিওটা। বস, আপনাকে পরিবর্তন হওয়া উচিত। আপনি দল যে কোনো করেন, সবাই আমরা দল করি, রাজনীতি করি, বাট নিজের দলের নিজের নেতার বিরুদ্ধেও যদি ভুল করে সমালোচনা করার মতো সৎ সাহস রাখাটাই হচ্ছে জরুরি। তবে হ্যাঁ, নিজের জীবনের সেফটির ব্যাপার আছে, যতটুকু গঠনমূলকভাবে কথা বলা যায় ততটুকু বলবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব বাটনটা একটু চশমাটা খুললে ক্লিক করে তারপর আবার পরে ফেলেন, সাথে থেকে বেল আইকনও ক্লিক করবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, কোনো সময় ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়া প্রত্যাশা কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।